মানুষে করছে জোড়াই জোড়া হাঙ্গা, হামার কপাল হলো ভাঙ্গা। বিয়া হচ্ছে নাকি সাদে, বিয়া হামার মিচ্ছানাতি আছে বাদে। বরের হামার যেমন তেমন ফিল্ড, বর হামার নিবে রয়েল ইনফিল্ড।
বরের
হামার রাজকপাল, ফ্রিজ কিনলেই পাবে রয়েল ইনফিল্ড হুন্ডা জিতার অফার। বেস্ট ইলেকট্রনিক্সের চলছে মেগা শিওর শট পঁচিশ পার্সেন্ট ছাড়। ও বাপ, এ তো দেখো ঈদের উপরে ঈদ অফার শুনে তো মুই ফির। সাইড দাও প্লিজ, আগে দর্শন ধারে পরে গুণ বিচারি। দেখা লাও, খুঁজালো, বুঝালো, আন্তর্জাতিক মানে সব ব্র্যান্ডের ফ্রিজ। আইদা চাচি বেটি তোমার আর তোমার বেটির জামাই হুন্ডা তার দায়িত্ব হলো জয়পুরহাট বেস্ট ইলেকট্রনিক্সের, বুঝছেন? ফ্রিজ কিনলেই পাবেন রয়্যাল ইনফিল্ড হুন্ডা একদম ফ্রি।
বর
বর হামর যেমন তেমন বরের রয়্যাল হুন্ডা হলো মনের মতন, তাও যদি হয় ফ্রিজ কিনলে ফ্রিতে, বিয়া কি আমার থাকবে আটকে? মনে হচ্ছে খাজনার থেকে বাজনাই বেশি, বিয়া খরচ থেকে হুন্ডার দামই বেশি। মিয়া বিবি রাজি তো বেস্ট ইলেকট্রনিক্স ডাকে কাজ। কুরবানির গরু কিনা হাত শর্ট, ফ্রিজ কিনা পাচ্ছেন না, কোনো সমস্যা নাই, আছে ছয় মাসে কিস্তিতে বিনা ইন্টারেস্টে ফ্রিজ কেনার সুযোগ। আইদা বুড়া হয়ে গেছেন, কাপড় ধোয়া পারেন না, কাপড় খাসপার লাগে মঞ্চের হাঁটি মচাত করে ওঠে, সোজা হয় দাঁড়ানো পারেন না, কাপড় থেকনাবা পারেন না, কাপড় থেকনাবা যায় হাতের নখ হয়ে যাইতে যায় হাতের তালার ছাল ছিলকা পর্যন্ত তুলে ফেলায়। তোমার ঘরে মনের কষ্ট থেকে শুরু করে শরীরের কষ্ট দূর করার জন্য আছে তো জয়পুরহাটের বেস্ট ইলেকট্রনিক্স এক আন্তর্জাতিক মানে সব ওয়াশিং মেশিন। আইদের জন্য শর্টকাট একটা ফাইন একটা বুদ্ধি আছে, বুঝছেন? যার গাছ অনেক মেন্দা, কোনো চিন্তা নেই, হুইল ঢালা দিবেন কেজি কেজি, তারপর নিজে ঢুকে দেবেন, একেবারে শরীর মনে করে অল ক্লিয়ার, ঝকঝকা চকচকা ফকফকা করে দিবে।
চিন্তায়
জড়ো জড়ো শরীরে শুকায়, কুরবানির গোস্ত কুন্টে থুবিন ঢুকায়, গোস্ত তোমার ঘরে আর গোস্ত মজুত করার দায়িত্ব হলো বেস্ট ইলেকট্রনিক্সের ডিপ ফ্রিজের। ফ্রিজের সাইজ দেখছেন কি জাতা মাতা, একেবারে ঢুকবে গরুর সাত মাথা। কুরবানি ঈদক আটকানে থুয়ে বেস্ট ইলেকট্রনিক্স দেশে কোরিয়ান ব্র্যান্ডের ডিপ ফ্রিজ একেবারে বারো পার্সেন্ট ডিসকাউন্টে। চিন্তা করা যায়, জায়ের ডালা জায়লাই নন্দের ডালা গোড়া গড়ি যায়।
যায়
জয়েন্ট ফ্যামিলি যারা থাকে নিত্যদিন ফ্রিজ লে হুড়াহুড়ি করেন, তার জন্য আছে এমনই বড় ফ্রিজ, একেবারে ভাগে ফ্রিজও কিনে পাবেন। দেখো দুই দরজার এমন বড় ফ্রিজ বারে একেবারে ফ্রিজের মধ্যে চিন্তা বিছনা করে তামান ফ্যামিলি শুধু থাকা পারবেন। লেলসা দিলে কুরবানি গোস্ত খায় লো প্রেশার হাই করে সিট পটাং হয়ে পড়ে থাকবেন, ফ্যানের বাতাসে কিছুতেই কুল পাবেন না। তার জন্য আছে বেস্ট ইলেকট্রনিক্সের A C, Hisense, Panasonic, Korean, Gree, Haier সহ সকল ব্র্যান্ডের এসি পাবেন একসাথে নিচে বেস্ট ইলেকট্রনিক্সের পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে ঈদ উপলক্ষে।
high খে
কুরবানি ঈদ উপলক্ষে বেস্ট ইলেকট্রনিক্সের চলছে মেগা শিওর শট পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে বারো বছরের গ্যারান্টিতে ফ্রিজও পাবেন। যা সর্বনাশ জিনিসের সঙ্গে ঢেওয়া ঢেউ বারে কি নেবেন আর কি থুবেন বারে pressure cooker, rice cooker, electric kettle, heater, juicer, মুসা থেকে শুরু করে তামান কিছু আছে একেবারে সুলভ মূল্যে আর একেবারে ডিসকাউন্টে। সেলপাল এখনকার বাপ মায়ের আছে বারে সেলপালটা হচ্ছে মোবাইলের। আইদা সেলপালের দোকান তারা মোবাইল টিপা পায় না, বুঝছেন? তারা কুরবানি ঈদের বসে বসে কি করবেন? আইদা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে বিভিন্ন ব্র্যান্ডের টিভিও আছে, বুঝছেন? Hisense, Sony, Toshiba, L G, Korean ব্র্যান্ডের সকল প্রকার টিভিও পাবেন।
আই
আইদা ইনকার একটা করে ওভেন নেবেন আর দামানদের তিন বেলা গরম ভাত করে খেলা দায়ের থেকে বাঁচবেন, বুঝছেন? একেবারে এটি ইলেকট্রিক ওভেন আনতে ভাত গরম করবেন, দিন তামান স্টার জলসা নাটক দেখে দেখে বেড়াবেন।
খালি
তাই না এবারে বিশ্বের সবচেয়ে নামি দামি ব্লেন্ডার, মিক্সার গ্রাইন্ডার প্যানাসনিক ব্র্যান্ডের পাবেন একেবারে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। লোকেশন জয়পুরহাট সদর রোড, আমতলী, ific ব্যাংকের নিচতলা। তাই আর দেরি না করে ফ্রিজ কিনে রয়্যাল ইনফিল্ড হুন্ডা জিতবা সালে এখনই চলে আসো বেস্ট ইলেকট্রনিক্সের শোরুমে।